হরে কৃষ্ণ। আমার মতন কার কার এই গ্রীষ্মকাল একদমই পছন্দ নয়, তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু গ্রীষ্মকাল একদমই পছন্দ করি না, কিন্তু তারপরেও গ্রীষ্মকালে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার অনেক বেশি ভালো লাগে, যেমন এই আম, লিচু, তারপর তালের শাঁস, কাঁঠাল। তো এই বছর বাবা প্রথম তালের শাঁস নিয়ে আসছে, তো এখন সেটা ভগবানের জন্য রেডি করে নিচ্ছি, ভগবানকে ভোগ নিবেদন করব। আর গ্রীষ্মকালে কিন্তু আরও একটা জিনিস খুবই ভালো লাগে, সেগুলো হচ্ছে সুগন্ধি ফুল। গ্রীষ্মকালে কিন্তু অনেক বেশি সুগন্ধি ফুল পাওয়া যায়, যেমন গন্ধরাজ, রজনীগন্ধা, চাঁপা, এই ফুলগুলো না অনেক গ্রীষ্মকালেই বেশিরভাগ ফুটতে দেখা যায়। তো এই জন্য আমার একটু একটু গ্রীষ্মকাল ভালো লাগে। এমনিতে কিন্তু আমি উইন্টার লাভার। তো আপনাদের কার কোন কাল ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তালের শাঁস কার কার ভালো লাগে সেটাও কিন্তু জানাবেন। এই তালের শাঁস কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না, এই গরমকালেই পাওয়া যায় আর খুবই রেয়ার। তো আমাদের এরকম বাজার থেকেই কিনে আনে, তো আমরা তো খুবই পছন্দ করি। তো আপনারাও পছন্দ করলে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণা।